কিরে, সন্ধ্যাবেলা থেকে কোথায় ছিলি? সালা ফোন করছি, ফোন ধরছিস না। কে? আন্দোলন কিসের? ও, ওই কলকাতার কেসটা নিয়ে। আচ্ছা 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 আচ্ছা, না না না, খুব ভালো খুব ভালো। সালা অফিস ছেড়ে আন্দোলন, মাইরি সত্যি। হ্যাঁ? না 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 না, ভালো কাজ করেছিস। জানিস, আমারও বেশ মনে হয় জানিস তো, ওই যে একটা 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 আন্দোলন করা উচিত আমাদের অফিস স্টাফদের সবাইকে নিয়ে, একটা একটা মোটামুটি একটা মিছিল, মোমবাতি মিছিল ফিছিল একটা কিছু করা উচিত, বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, যে জন্য ফোন করেছিলাম। আরে ভাই, কি বলবো, তুই তুই কালকে বললি না যে ওই নতুন মেয়েটা, হ্যাঁ এসছে, হ্যাঁ আজ দেখলাম ভাই, ডাঁসা ফিগার, ডাঁসা, পুরো সাজানো বাগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে না, কালকে আয়, কালকে আয়, কালকে আয়, দেখা হচ্ছে দেখা হচ্ছে। আর হ্যাঁ শোন না, মেয়েটি শোন না, ওই ওই কলকাতার কেসটা নিয়ে আমারও মনে হয় কি আমাদেরও একটা আমাদের একটা মিছিল করা উচিত, একটা একটা মোমবাতি নিয়ে মিছিল টিছিল করলাম একটু। হ্যাঁ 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 সবাই, হ্যাঁ ওই ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুই কালকে আয় না, আমি গ্রুপে কথা বলছি। হ্যাঁ তুইও কিন্তু কিছু বলিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অল the best. হ্যাঁ, সাজানো বাগান। সালা। আরে ভাই, নতুন যে মেয়েটা এসছে না, পুরো একেবারে টপকা মাথা, উপর থেকে সে রাখছি। বাবা, কোথা থেকে ফিরছো এত রাত্রে? বাবা, ওই অফিস অফিসের পর একটু গিয়েছিলাম। হ্যাঁ, তোমার অফিস তো শেষ হয় সাড়ে আটটার সময়, এখন তো সাড়ে বারোটা বাজে। আর কাকে বলছিলে এসব কথাগুলো? হুম? দেখো বাবা, সমাজের থেকে তুমি তোমার মায়ের জন্য, তোমার বোনের জন্য, তোমার গার্লফ্রেন্ডের জন্য যে সম্মান এক্সপেক্ট করো, সে সম্মান তুমি অন্য কারোর মেয়ের জন্যও দাও। এসব কি কথা বাবা? মেয়েরা হচ্ছে একটা ফুলের মতো। এই বৃক্ষে ফুল ফুটবে, তাদের শোভা পুরো পরিবেশটাকে ভরাবে, আর তারপর সেই ফুল থেকে জন্ম নেবে নতুন এক চারা গাছ, বীজ।
কিন্তু সেই ফুলকে কখনো নষ্ট করো না, সে ফুলকে কখনো ছিঁড়ে ফেলো না, তাহলে পৃথিবীর সৌন্দর্য নষ্ট হবে।
সরি বাবা, আমি
হুম না, যাকে বলছিলে এসব কথা তাকে ফোন করে বলো সেও যেন এসব কথা না বলে। সমাজকে পাল্টাতে হলে না আগে নিজেকে পাল্টাতে শেখো, বুঝলে? Thank you বাবা, thank you.
সমাজকে পাল্টাতে হলে না আগে নিজেকে পাল্টাতে শেখো, বুঝলে?